দেখছেন নি?
ওই কি করে ভাই, ওই ওরে সর্বনাশ, ভাঙে যাবে তো ভাই।
ও ভাই ভাঙ্গে গেল আমার নষ্ট জিনিস আমি বেশি না।
এই কি করে,
সবসময় বলে থাকি অর্থ না, সেবাই আমার লক্ষ্য। আসলে সেবামূলক কাজ করতে গেলে গুণগত মানসম্পন্ন 100% সিকিউরিটি দিয়া প্রোডাক্ট তৈরি কইরা, আর বিদেশ জীবন খুব কষ্টের জীবন, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের শান্তিতে রাখে, ভালো থাকে।
খুব কষ্টের।
তাদের কাছেও আমি দোয়া প্রার্থী, তারাও যেন আমাকে দোয়া করে, আমিও যেন ভালো থাকি। অবশ্যই আমি যেন গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষের পাশে থাকতে পারি। আমি কিন্তু ধনী না ভাই, কিন্তু আমার মন থাকা লাগবে।
রাইট,
4 বছর গলাটার গ্যারেন্টি আছে, যদি গলাটা ভেঙে যায়, জি জি গলাটা ভেঙে যায় ডাবল সাপোর্ট দেওয়া।
গলাটা গ্যারান্টি থাকবে। এই যে গলাটাকে আসলে ডাবল সাপোর্ট দাও ভাই,
আসলে এটা আপনার ইচ্ছাকৃতভাবে না ভাঙলে কেউ চালায়া ভাঙতে পারবে না।
ভাঙতে পারবে না একেবারে।
এক থেকে 11টা কালার আপনি নিতে পারবেন, আপনি জি 11টা কালার।
11টা কালার। আচ্ছা, কেউ যদি চায় যে নিজের পছন্দ, এই 11টার বাইরেও কালার ভাবির পছন্দ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাবি বারবার মনে করেন যে চেক করি, বারবার ট্রায়াল দেই, তারপরে মনে করেন যে এই গাড়ি বিক্রি করি।
আল্লাহ রে আল্লাহ কি করে রে,
না না ভাই, এই গাড়ি যদি ভাঙা যায় তাইলে আমি কাস্টমারের কাছে কিভাবে বিক্রি করব?
কিভাবে বিক্রি করবো?
এত দামি দামি, এত মধুর মধুর কথা কইয়া মুখে মধু অন্তরে বিষ, তাদের সাথেই তো আমি আমার নাম লেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটা বাও সিট উল্টা সিট।
আমি তাদের দলের লোক নেই। এটা বাও সিট উল্টা সিট, যারা যাদের মাথা করে, জি জি মাথা ঘুরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, তাহলে মাথা ঘুরানোর দিন শেষ,
এটা এইভাবে ঘুরে বসতে পারবো, প্লাস এইভাবেও বসতে পারবো, জি মালামাল বহন করতে পারবেন।
বুঝতে পারবে। আবার চাইলে মালামাল নিতে পারবে।
এই গাড়ি বিক্রি করতেছি বর্তমানে, এই গাড়িটার রেট দিছি 1,32,000 টাকা। সেম গাড়ি, সেম কন্ডিশন, সেম কোয়ালিটি, এই গাড়িটা বিক্রি হচ্ছে 1,70,000 টাকা।
70,000 টাকা।
তাহলে 40,000 টাকা কি সেভ করতে পারলাম না আমি?
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দেশবাসী প্রবাসীদের দোয়ার বরকতে বাপ মার আশীর্বাদে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
বরাবরের মতো আবার আপনার শোরুমে চলে আসলাম। বিশেষ করে অনেক কাস্টমার কমেন্ট করতেছে, ভাই সোহেল ভাইয়ের ভিডিও দেন, আর ধামাকা কিছু স্পেশাল প্রাইস দিতে হইব ভাই, যেটা দিয়ে আমরা গাড়ি কিনতে পারবো।
আসলে মূলত যে কথাটা না বললেই না, আমি সবসময় বলে থাকি অর্থ না, সেবাই আমার লক্ষ্য। আসলে সেবামূলক কাজ করতে গেলে গুণগত মানসম্পন্ন 100% সিকিউরিটি দিয়া প্রোডাক্ট তৈরি কইরা এই বাজারে বর্তমানে ছাড়াটা চ্যালেঞ্জিং একটা বিষয়।
রাইট,
তারপরে বলছি যে আমি যখন সকাল সন্ধ্যা সবসময় ভাবি যে আমার মারা যাইতে হইব, যে কোনো মুহূর্তে আমি মরে যেতে পারি, কুল্লে নাফসি জায়কাতুল মউত, মৃত্যুর কথা বারবার চিন্তা করে একজন সৎ ব্যবসায়ী হতে চাই। অবশ্যই আপনাদের সাপোর্ট ভালোবাসা পাইছি বিধায় আজকে এইখানে আসতে পারছি। দেখা গেছে যে অবশ্যই গুণগত মানসম্পন্ন 100% প্রোডাক্ট আমি সবসময় দিয়ে থাকি। আবার অন্যান্য কাস্টমাররা বলে থাকে যে ভাই গাড়িটা ফুল একটা ভিডিও দেন, এই গাড়িটার ফুল একটা ভিডিও দেবো, পাও সিট।
আচ্ছা আচ্ছা, রাইট। এই গাড়িটা নিয়ে অনেকেই কমেন্ট করতেছে যে বর্তমানে কিন্তু এই গাড়িগুলো বেশি চলতেছে, বেশি চাহিদা, তো ভাই গাড়িটা সম্পূর্ণ দেখাবেন, অনেকেই কমেন্ট করতেছে, তো তাদের জন্য আজকের স্পেশাল ভিডিওটা।
জি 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 তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। আর বিশেষ করে স্পেশাল বলতে গেলে সারা দেশবাসী প্রবাসী যারা আছেন, যারা রেজিডেন্স যোদ্ধা, তাদের স্যালুট জানাই। আসলে তাদের সম্মান করাটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মাঝে পড়ে।
100%
অবশ্যই আমার ভাই নাই আমার বন্ধু আছে, বন্ধু নাই বন্ধুর বাবা আছে, একজন না একজন বিদেশে আছে। আর বিদেশ জীবন খুব কষ্টের জীবন, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের শান্তিতে রাখে, ভালো থাকে।
খুব কষ্টের,
তাদের কাছেও আমি দোয়া প্রার্থী, তারাও যেন আমাকে দোয়া করে, আমিও যেন ভালো থাকি। অবশ্যই আমি যেন গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষের পাশে থাকতে পারি। আমি কিন্তু ধনী না ভাই, কিন্তু আমার মন থাকা লাগবে।
রাইট।
এই পৃথিবীতে সবসময় খেয়াল করবেন, একজন ব্যক্তিকে যদি উন্নত করেন, উন্নয়ন করেন, আপনার রাষ্ট্র উন্নত হবে না। রাষ্ট্র উন্নতের আপনি যদি প্রচেষ্টা থাকে তাহলে আপনি ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আপনি উন্নয়ন করতে পারেন। 10 জন মানুষকে একটা উন্নয়নের রাস্তায় তুলে দেন। ভাই আমি এই গাড়ি দিয়া কিভাবে রাষ্ট্রের উন্নত করব। আমি এই গাড়ি বিক্রি করতেছি, বর্তমানে এই গাড়িটার রেট দিচ্ছি 1,32,000 টাকা। সেম গাড়ি, সেম কন্ডিশন, সেম কোয়ালিটি, এই গাড়িটা বিক্রি হচ্ছে 1,70,000 টাকা।
70,000 টাকা
তাহলে 40,000 টাকা কি সেভ করতে পারলাম না আমি?
অবশ্যই। আচ্ছা, শুরুতে আমরা গাড়িটা দেখবো একটু, গাড়িতে কি কি সেট করছেন আর কি কি ব্যবহার করছেন দেখান।
জি জি জি। গাড়িতে চাকা চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অবশ্যই 4 বছর গলাটার গ্যারেন্টি আছে।
গলাটার গ্যারান্টি থাকবে। এই যে গলাটা, গলাটাকে আসলে ডাবল সাপোর্ট দেওয়া ভাই,
যদি গলাটা ভেঙে যায়, জি জি, গলাটা ভেঙে যায় ডাবল সাপোর্ট দেওয়া। আসলে এটা আপনার ইচ্ছাকৃতভাবে না ভাঙলে কেউ চালায়া ভাঙতে পারবে না।
ভাঙতে পারবে না, আর গ্যারান্টি তো থাকতেছে।
জি, অতটুকু 4 বছর গলা ভেঙে গেলে 5,000 টাকা ড্যামারি সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই দিতে বাধ্য।
আচ্ছা, ভিতর সাইডটা যদি একটু আমরা দেখাই দর্শক দেখেন, খুবই চমৎকার গাড়িটা,
জি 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 জি। গাড়ির কালার কম্বিনেশন 100% কোয়ালিটি, এক থেকে 11টা কালার আপনি নিতে পারবেন।
সিএনজি স্টাইল ভিতরে একেবারে
আপনি জি 11টা কালার।
11টা কালার। আচ্ছা, কেউ যদি চায় যে নিজের পছন্দ 11টার বাইরেও কালার, যে বাবির পছন্দ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাবি, আসলে ভাবির কথা যে না শুনছে, আজকে কিন্তু আমি এই যে বিজনেসে আমার একরকম এই পৃথিবীতে কিছু ছিল না আমার ওয়াইফ ছাড়া।
আচ্ছা আচ্ছা
বাপ মা তো আমাকে দুনিয়াতে জন্ম দিয়েছে, আসছি, ঠিক আছে। অবশ্যই আপনার ভাবির কথা শুনে কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পারছি।
হ্যাঁ।
অবশ্যই যারা ভাই, যত ভাই বন্ধু আছেন, অবশ্যই ভাবির কথা শুনবেন, ভাবির সাপোর্ট নিয়ে আমার এখানে আসবেন। আমার এখানে না আসেন, আমার মতো আপনাদের এরকম ভালো গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট যেই দেখ না কেন আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন। শুধু আমার কাছেই আসবেন এরকম কোনো কথা নাই। এই গাড়িটা হচ্ছে বাউ সিট, বাউ সিট।
আচ্ছা, পিছন সাইডে দেখে বাম সিট উল্টা সিট, কি করে রে ভাই, ভাঙ্গা যাইবো তো,
এটা না না, আরে ভাই ভেঙে গেলে আমার না না, এটা তো আমি বারবার বারবার মনে করেন যে চেক করি, বারবার ট্রায়াল দেই, তারপরে মনে করেন যে এই গাড়ি বিক্রি করি।
ভাঙতো না? আয় আল্লাহ রে আল্লাহ, কি করে রে,
না না ভাই, এই গাড়ি যদি ভাঙা যায় তাইলে আমি কাস্টমারের কাছে কিভাবে বিক্রি করব।
কিভাবে বিক্রি করবো, রাইট।
এত দামি দামি, এত মধুর মধুর কথা কইয়া মুখে মধু অন্তরে বিষ, তাদের সাথেই তো আমি আমার নাম লেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটা বাও সিট উল্টা সিট।
আমি তাদের দলের লোক নেই। এটা বাউ সিট উল্টা সিট, যারা যাদের মাথা করে, জি জি, মাথা ঘুরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, তাহলে মাথা ঘুরানোর দিন শেষ,
এটা এইভাবে ঘুরে বসতে পারবো, প্লাস এইভাবেও বসতে পারবো।
বুঝতে পারবো। আবার চাইলে মালামাল নিতে পারবে।
জি, মালামাল বহন করতে পারবেন, অবশ্যই মালামাল বহন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মালামাল বহন করার জন্য কি করতে হবে?
জি, এক থেকে একাধিক মাল নিয়ে আপনি চলাফেরা করতে পারবেন।
আচ্ছা, বসলে জায়গা হবে কেমন? দুই সাইডে দুই বসা যাবে না?
জি জি
দেখি একটু বসা দেখান তো।
যে সামনে যে জায়গাগুলা, এখানে দুজন অ্যাভেলেবেল বসা যাবে, জায়গা আছে?
জি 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 জি, দুজন বসা যাবে। ওঠো তো, ওঠো,
আচ্ছা দেখি বসেন তো ভাই।
বসো। এই তুমি আইও, তুমি আইও, আরো একজন বইতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো সামনে জায়গা আছে। এই পাশে বসা যাবে না? দেখি এই পাশে ঘুরে বসেন তো, দেখি এই পাশে উঠেন তো ভাই।
বসো বসো বসো।
ওহ মাশাআল্লাহ, যথেষ্ট স্পেস আছে না?
স্পেস আছে না?
চাইলে এখানে ব্যাগট্যাগ অনেক কিছু রাখা যাবে।
ব্যাগ ট্যাগ রাখা যাইব, ছোট বাচ্চা থাকলে রাখতে পারবেন।
কারণ অনেকের অভিযোগ যে আসলে গাড়িগুলা ছোট হয়ে যায়, যে এখানে মালামাল রাখা যায় না, বসা যায় না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আশা করি এখানে বসা যাবে সুন্দর মতো, এখানে অ্যাভেলেবেল বসা যাবে সুন্দর মতো।
জি জি, বসা। এই যে দেখেন ভাই, একটার সাইজ কি বেডের। বউ তুমি এনে বউ, মাঝে বউ, মাঝে বউ।
আরে বাবা, মানে তিনজন করে অ্যাভেলেবেল।
হ্যাঁ, তিনজন অ্যাভেলেবেল।
বাহ,
বউ ওঠো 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 ওঠো, যাও।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের লোক আছে যেহেতু আমরা বসে দেখাই। বাহ, তাহলে সুন্দর মতো 6 জন বসা যাবে পিছনে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অনায়াসে 6 জন বসতে পারবো।
অলরেডি তো 5 জন বসাইছি আমরা, যথেষ্ট জায়গা আছে।
এই তুমি এদিকে চাপো না, এদিকে চাপো।
হ্যাঁ বাহ, তাহলে অ্যাভেলেবেল বসা যাবে 6 জন।
দেখছেন ভাই, অর্থ না সেবাই আমার লক্ষ্য, মানুষ ঠকায় ব্যবসা করতে রাজি না। আমি জানি যে কোনো মুহূর্তে আমি মারা যেতে পারি।
আচ্ছা আচ্ছা,
কুল্লে নাফসি যায়কাতুল মউত, 100%।
100%। আচ্ছা, এটার পিছনে যে কয়েল স্প্রিংটা ব্যবহার করছেন, এটা আমাদের একটু দেখান তো, কয়েল স্প্রিংটা কেমন হবে ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই। দেখেন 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 দেখেন
আর মোটরটা কত কন্ট্রোলার কত ভাই?
ভাই, 1500 1500 1200 অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, 1200 বলে আমরা স্প্রিংটা একটু দেখাই।
জি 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 জি,
এই যে দর্শক দেখেন স্প্রিংটা। আচ্ছা, কয়েল স্প্রিংটা দেখাইছি, হ্যাঁ দেখাইছি।
কয়েল দেখছেন, কয়েল স্প্রিং দেখছেন?
আচ্ছা, তারপর আমরা সামনের থেকে আবার একটু দেখাই।
ঠিক আছে। জি জি
দেখেন একেবারে, আরে বাহ, খুব সুন্দর কয়েল স্প্রিং দেওয়া নাকি?
জি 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 ভাই, গাড়ির দাম কিন্তু কই নাই, 1,32,000, 1,32,000।
আচ্ছা আচ্ছা, বা গাড়ির দাম তো অবশ্যই বলতে হবে ভাই, একটু কমে। 1,32,000,
যদি প্রবাসীদের রেফারেন্সে কেউ আসে তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট, আর বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে যদি আসে কেউ তাহলে দেখা গেছে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট। 29 30 30 প্রবাসীদের জন্য অবশ্যই আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
29 30, স্পেশাল একটা সুযোগ। বাহ, তার মানে প্রবাসীদের খুব ভালোবাসেন ভাই আপনি।
ঠিক আছে। ও ভাই, আমার খুব শখ এবং স্বপ্ন ছিল, গেছিলাম হারিজের চাকরি করছি, অন্ধকারে ছিলাম। তা আমি ওই জন্য একটা পূর্বের ভিডিওতে বলছিলাম যে বাপ মরে অন্ধকারে, পোলার নাম কারেন্ট। ঠিক আছে, কত কষ্ট যে প্রবাস জীবন, ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা আচ্ছা, তা আমরা এই গাড়িটা মোটামুটি দেখলাম আমরা, উল্টা সিট বাঁ সিট। আর কি কি কালেকশন আছে আপনাদের?
জি ভাই, আরো কালেকশন আছে দেখেন, এই যে এই গাড়িটাই।
আচ্ছা, এই গাড়িটা একটু সামনে সরাই দেন দেখি, আসলে অনেক গাড়ির কারণে দেখানো যাচ্ছে না।
জি জি, ওইটারই সেম কন্ডিশন, ওইটারই সেম কন্ডিশন।
আচ্ছা, Same condition.
জি জি, সেম কন্ডিশন, সেম কন্ডিশন।
আচ্ছা,
এটা 6 সিট। এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল। অবশ্যই প্রত্যেকটা গাড়িতে পানি ব্যাটারি 7 মাস গ্যারেন্টি। 1 ঘন্টা আগে ডিস্টার্ব দিব, আপনার বাড়িতে আমার লোক চলে যাবে।
7 মাস? কি বলেন ভাই, সবাই দেয় 6 মাস, আপনি দেন 7 মাস।
ব্যাটারিটা আপনার বাড়ি। অবশ্যই আমি তো বলছি একটু ব্যতিক্রম থাকতে হইব, নাইলে আমি কি এর সোহেল ভাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সাখাওয়াত মোটরস থেকে আবারও ধামাকা অফারে এই গাড়িগুলি ছাড়তেছি। যতই দাম বাড়ুক আর যত কিছুই হোক, আমি আপনাদের পাশে আসছি, আপনাদের সাপোর্ট ভালোবাসা এই জায়গায় আসছি, অবশ্যই ভবিষ্যতে আপনাদের কাছে থাকতে চাই। এই গাড়িটার দাম 1,19,000, 1,19,000।
1,19,000, কি বলেন ভাই?
ভাই আপনি আইছেন না সাদ্দাম ইউটিউব চ্যানেল থেকে আসলে, সোহেল লেংটা ইউটিউব চ্যানেল থেকে আসলে অবশ্যই আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000 ডিসকাউন্ট, 1,18,000 ফাইনাল।
জি জি, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 1,18,000। জি জি, ফাইনাল। আরো অনেক গাড়ি আছে দেখান।
আচ্ছা, এরপরে আচ্ছা, এখানে হিউজ কালেকশন আছে।
জি জি জি,
এটাও কি সেম ওটার মতো?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার আছে।
লাইটটা বন্ধ করো। জি জি ভাই, 1 থেকে 11টা।
কয়টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের?
জি জি।
11টা কালার।
তারপরে এই যে একটা আছে, এটাও 9 সিট, এটাও 9 সিট।
বাহ, এটা 9 সিট, এটা অ্যাডজাস্ট সিট।
এটার কি ঘুরবে না সিট, একজার সিট।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কালেকশনই আছে অ্যাভেলেবেল।
জি জি। এই গাড়িটার দাম হচ্ছে ভাই 1,25,000 টাকা। জি জি, 1,25,000 ভাই, 1,25,000-এর কমে চাই না, তাহলে ছবি তুলে বিক্রি করতে হইব।
1,25,000, একটু কমাই দেন ভাই, ছবি তুলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, মানুষের দিতে হইব না জিনিস, দেখছেন নি?
ওই কি করে ভাই, ওই ওরে সর্বনাশ, ভাঙে যাবো তো ভাই।
ও ভাই, ভাঙ্গে গেলে আমার নষ্ট জিনিস আমি বেশি না, না আর ভাঙ্গে গেলে আমার এনে ভাঙবো, আমার এনে যদি ভাঙ্গে যায় সেই জিনিস আমি মানুষের কাছে বেচবো।
এই কি করে বেছেন না, তুই এইভাবে লাফালাফি করলে ভাঙতো না। আচ্ছা আচ্ছা, তাহলে
আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, ভোলাইল, কাশীপুর ইউনিয়নের আলতাদিন ভোলাইল, ডাচ বাংলার মোড়, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
বাহ, আসলেই পেয়ে যাবে এই দবদবে একদম চেহারার লোক।
অবশ্যই।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পিরিতি যা না তেরি ফল ধরল না মোর বাগানে, ওরে কি সুখে জি বন কাটাবো যাব আমি কোনখানে, পিরিতি যা না তেরি ফল ধরল না মোর বাগানে। ভালো থাকবেন, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। মাগফিরাত।